উমার আরাধনায় দ্বিতীয় বর্ষে পদার্পণ করল দিল্লি রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। বেলুড় মঠের পুজোর রীতিরেওয়াজ মেনে চলতি বছরেও মাতৃ আরাধনায় ব্রতী হয়েছেন তাঁরা। এবছর ডাকের সাজে মাকে সাজিয়ে তোলা হয়েছে। দিল্লি রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি সর্বালোকানন্দজি মহারাজ জানান, সমস্ত মহাতীর্থের জল এবং মাটি দিয়ে দেড় মাস ধরে তৈরি করা হয়েছে মাতৃ প্রতিমা। সমস্ত তীর্থের জল দিয়ে করা হবে মায়ের অভিষেক। অষ্টমীর দিন কুমারী পুজোর মাধ্যমে দেবী দুর্গার আরাধনা করা হয়। চলতি বছরে ভক্তদের উদ্দেশ্যে সকাল আটটা থেকে মিষ্টি প্রসাদ বিতরণ করা হবে, যাতে ভক্তরা যে সময় আসুন মায়ের প্রসাদ পান। দুপুর বারোটা থেকে সাধারণের উদ্দেশ্যে ভোগ বিতরণ হবে।
মানেই সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাসের মহান পরম্পরা। রামকৃষ্ণ মিশন মানে সেই জায়গা যেখানে আপামর বাঙালি তথা সমগ্র ভারতীয়র মাথা শ্রদ্ধায় অবনীত হয়ে যায় ঠাকুরের সামনে, মায়ের সামনে, স্বামীজির সামনে। দিল্লি রামকৃষ্ণ মিশনের ইতিহাস সাতানব্বই বছরের পুরনো হলেও এবছর দ্বিতীয়বার তারা আয়োজন করেছে মাতৃ আরাধনার।
বেলুড় মঠ হচ্ছে আমাদের হেডকোয়ার্টার, সেখান থেকেই সমস্ত কিছু পরিচালিত হয়। স্বাভাবিকভাবেই আমরা যে পুজো করি বা যে কোনো কিছু আচরণ করি বা করি, সব কিছুই কিন্তু বেলুড় মঠের নিয়ম অনুযায়ী করতে হয় এবং করা উচিত। এখন বলতে গেলে প্রায় পঁয়ত্রিশটা কেন্দ্রে ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে বাংলাদেশেও সব মিলিয়ে পঁয়ত্রিশটা দুর্গাপুজো মূর্তিতে হয়। আর পটে মানে বলি আমরা, পটে মানে ছবিতে অষ্টমীর দিন মন্দিরে মায়ের দুর্গার ছবি সাজিয়ে পুজো করা হয়। অষ্টমীর দিন একজন কুমারীকে সে মা দুর্গা হিসাবে তাকে পুজো করানো হয়। তার বয়স আছে পাঁচ বছর থেকে নিয়ে বারো বছর, কিন্তু আমরা সাধারণত করে থাকি যে ওই পাঁচ থেকে সাতের মধ্যেই কুমারীর চয়ন হয় এবং সে তাকেই ওই অষ্টমীর দিন কুমারী পুজো করা হয়। যেই আসবে তাদেরকে আমরা প্রসাদ দেবো। আর একটা আমরা এবার নতুন জিনিস করতে যাচ্ছি, ধরুন বহু লোক এলো, সকালে এলো আটটা নটার সময় মাকে প্রণাম করে চলে গেল, সে কিন্তু আর প্রসাদ পেল না, সে তো আর বারোটা অবধি বসে থাকবে না প্রসাদের জন্য, তো অফিসে কাজ আছে, বিভিন্ন কাজ আছে, তারা কিন্তু একটু কিছু মিষ্টিও পেল না। এইবার আমরা ঠিক করেছি সকাল আটটা থেকে সকলকে প্রসাদ দেবো, মিষ্টি প্রসাদ দেবো, যারাই আসবে এবং চলে যাবে। তারপরে তো বারোটা থেকে তো সে হাজার হাজারের লোক আসবে, ভক্তরা আসবে, তারা প্রসাদ পাবে।
এবছর একটি সুভেনিয়ার প্রকাশের কথাও তিনি জানান, যেখানে থাকবে স্বামীজিদের লেখা দুর্গাপুজো এবং দুর্গা আরাধনার উপরে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য। পাশাপাশি দিল্লিতে মা দুর্গার নিরঞ্জন সংক্রান্ত একাধিক অভিযোগও করেন স্বামী সর্বালোকানন্দজি মহারাজ।
আমরা এবার দিল্লিতে রামকৃষ্ণ মিশনে মায়ের ওপরে একটা সভিনির বের করছি, সেখানে থাকছে মা দুর্গাকে নিয়ে নানাভাবে ছবি তোলা, এই করা, লেখালেখি করা এবং যারা মায়ের সম্বন্ধে, মা দুর্গার সম্বন্ধে অনেক শাস্ত্রীয় আলোচনা করেছেন, তাদের লেখা তারা দিয়েছেন, সেগুলো প্রকাশিত হবে। এবং এক একটি লেখা এত তথ্যপূর্ণ এবং গাম্ভীর্যপূর্ণ, সেই লেখাগুলো আমাদের বেশিরভাগই লিখেছেন আমাদের স্বামীজিরা, সন্ন্যাসীরা লিখেছেন, আর দু চারজন ভক্ত লিখেছেন। তো সেই দেখিনি, বম্বেতেও আমি ছিলাম, সেখানেও মায়ের অনেক পুজো হয়, দুর্গা পুজো হয়, গণেশ পুজো তো লক্ষ লক্ষ হয়, কিন্তু এই প্রতিমা বিসর্জন নিয়ে বম্বেতেও কোনো অসুবিধা নেই, কলকাতা পশ্চিমবঙ্গে তো নেই, যেটা আপনি বললেন। দিল্লিতে সত্যি খুবই মর্মান্তিক ব্যাপার। গতবার দুর্গা পুজো বিসর্জন করতে গেলাম সরকারি পারমিশন নিয়ে, তো বললো যে বুড়ারি বুড়ারি বলে একটা জায়গা আছে, সেইখানে গর্ত করা হয়েছে, পুকুর করা হয়েছে, সেখানে আপনারা বিসর্জন করতে পারেন। মাকে তো নিয়ে গেলাম, গিয়ে দেখলাম এই দেড় হাত, হ্যাঁ, একটু গর্ত করেছে ছোট্ট মতন, তাতে জল ভরেছে। কষ্টের যে মাকে ওইভাবে বিসর্জন ওর ওপরেই করা হলো, জল ছিটিয়ে ছিটিয়ে। এবার যেন আমরা খুব এভাবে নিয়েছি না, আর কিছু ভালো ব্যবস্থা করতে হবে। নেহেরু প্লেসে ওই গার্ডেনের নাম হচ্ছে আফতা আস্থাকুঞ্জ। আমি নিজেকেও দেখে এসেছি, ওখানে খুব সুষ্ঠুভাবে পুজো করা হয়, বিরাট পুকুর, আবার জল দিয়ে সে ভর্তি করা হয়, করে মাকে বিসর্জন করা। আশা করি এবার মাকে বিসর্জন দিতে পারবো ঠিকভাবে।
সব মিলিয়ে দিল্লিতে বসবাসকারী বাঙালি তথা সাধারণ মানুষদের দুর্গাপুজোর স্বাদ আস্বাদনে দিল্লি রামকৃষ্ণ মিশন যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে তা বলাই বাহুল্য। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.